যা যা 10 টাকা দাও, গরমে তো আলাই গেছি, একটা কিছু কিনে গলাটারে ভিজেই।
এই নাও কোক, কোকে একটা ঢোক দাও তাহলে ভিক্ষা করতে লাগে না।
ওরে হালার হালা, তুই আমার ওই অপবিত্র জায়গার অপবিত্র জিনিস খাতি কোস, তোর আজকে মাইরেই হালবো তোর আজকে। আমি 10 দূর কুড়োই খালি, আমি ওই তোকে ওই ছাই বাস খাই না আমি। আর তোকে মতো স্যাঁচড়ারে আমি দিন রাত ফেসবুক ইউটিউবে মুসলিম ভাইকে ইসে মৃত্যুর খবরে দুঃখের ইমোজি দিয়ে বা রাত্রি ঘুমানোর সময় যাই আবার তোমরা মালোমা গান লাগাইতে ঘুম পড়ো, আবার সকালবেলা ভোরে উঠে দোকানে যায় আবার খোঁজো যে কোকাকোলা আসেনি। তোরা কি মানুষ রে? তোরা তো ড্যাম না, না না তোরা ড্যাম নাও না, তোরা তো এমসি শিমুল।
ঠিক আছে।
আর এক এমসির নাম যেন কি, বাড়ার বাল কাশীনাথ।
এই যে কান ধরলাম, কোনোদিন খাবেও না, কে রে খাতেও দেবো না। এই যে কান ধরলাম।
কোকাকোলা যে খাবে সেখানে তীর পোলা, বোরহান খান তীর পোলা, শিমুল খান তীর পোলা। কোকাকোলা যে খাবে সেখান তীর পোলা, বোরহান খান তীর পোলা, শিমুল খান তীর পোলা।